ঢাকা শহরের সন্নিকটে চমৎকার একটা লোকেশনে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চাচ্ছেন। অল্প আয়ের মানুষ আপনি, অনেক কম ইনকাম করেন, কিন্তু সেই টাকা দিয়ে সাহস পান না একটা বড় জায়গায় একটা বড় অ্যাপার্টমেন্ট, রেডি অ্যাপার্টমেন্ট কেনার। বাট আপনাদেরকে সেই সাহসটা আমরা দিব। কিভাবে দিব? ছত্রিশ মাসে ছত্রিশটা কিস্তি দিবেন, মাত্র তিরিশ লক্ষ টাকা খরচ হবে আপনার। এই টাকা আপনি ইনভেস্ট করবেন ছত্রিশ মাসে, ছত্রিশ মাস পরে গিয়ে আপনার অ্যাপার্টমেন্টে উঠে যেতে পারবেন খুবই কম টাকায়। আপনি হিসাব করেন ছত্রিশ মাসে তিরিশ লক্ষ দিয়ে ভাগ করলে কত টাকা আপনার আসে। জমির মূল্যটা মাত্র সাড়ে নয় লক্ষ টাকা। এই এই টাকাটা আপনি আগেই পরিশোধ করে দেবেন। বাকি যে একুশ লক্ষ বাইশ লক্ষ টাকা থাকে, এই টাকাটাই আপনি ছত্রিশ মাসে পরিশোধ করবেন। একটা অ্যাপার্টমেন্ট যেখানে আপনি একদম সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাবেন বসবাস করার জন্য। এখানে লিফট, জেনারেটর থেকে শুরু করে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা থাকবে। এখানে বসবাস করবেন। এখান থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড খুবই কাছে, পাশেই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, এখানে স্কুল কলেজ, আটি বাজার, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। ফুল ফ্যামিলি নিয়ে বসবাস করবেন। টোটাল খরচ হবে তিরিশ লক্ষ টাকা। এটা রেডি হওয়ার পরে কিন্তু এটার ভ্যালু গিয়ে দাঁড়াবে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ইভেন পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। আপনি চাইলে এটা সেলও করতে পারবেন। সুতরাং দ্রুত সময়ের জন্য আপনারা এখানে আসবেন, দেখে শুনে বুঝে আপনারা শেয়ার ভিত্তিক একটা প্রজেক্টে ইনভেস্ট করবেন।